আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি মিষ্টি রেসিপি বানাবো। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ চিনি আর তার ভিতরে দিয়ে দিলাম আমি 1.5 কাপ পানি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো আমি দুটো এলাচ, আর কি এলাচটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। এখন আমি একটু নাড়াচাড়া করে একটু শিরাটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে ফুটেও গেছে। ফুটে যাওয়ার পরে আমি 5 মিনিট, বেশি না, 5 মিনিট ফুটিয়ে নেব। আর তারপরে আমি আর কি নামিয়ে এক সাইডে রেখে দিলাম 5 মিনিট ফোটানোর পরে। তারপরে একটি আমি কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেব 3 চামচ ঘি। এখানে আমি 3 চামচ ঘিটা দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ। এখানে আমি যে কাপের মাপ করে সুজিটা আর কি নেব সেই কাপেরই মাপ করে আমি এখানে টোটাল দিয়েছি 1.5 থেকে 2 কাপ দুধ। আর এখানে দেব আমি 1 কাপের মতো সুজি, পুরোপুরি না, একটু কম সুজিটা আমি দিয়েছি। আর সুজিটা একেবারে আমি দেব না, অল্প অল্প করে দেব আর একটু নেড়ে চেড়ে নেব। একসাথে দিতে যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে আর কি, গোটা গোটা হবে, ডোটা ভালো আসবে না। সেই জন্য অল্প অল্প করে দিতে হবে আর সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, দুধটাকে সুজি পুরো টেনে নিয়েছে। এখন আমি হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে একটি ডো বানিয়ে নেব। বন্ধুরা, আমি একদম সহজ পদ্ধতিতে বানাচ্ছি, আপনারা অবশ্যই একবার হলেও আমার মতো করে বানাবেন। কম খরচে কিন্তু দারুণ মিষ্টি বাড়িতে বসে খাওয়া যাবে। এখানে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়া থেকে ছেড়ে দিয়েছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে ডোটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আমি আর কি 10 টাকা দামের যে গুঁড়ো দুধটা পাওয়া যায় সেই গুঁড়ো দুধটা আমি এক প্যাক দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। আর মাখাটা কিন্তু খুব ধৈর্য সহকারে সুন্দরভাবে আর কি মেখে নিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। আর দুধটা দিলে কিন্তু খুব দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমি অনেক সময় ধরে আর কি মাখিয়ে নিচ্ছি। এখন কতটা স্মুথ হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার মাখানোটা। এই অবস্থা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আবারও ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টির আকারে ছোট ছোট বল বল মতো করে আর কি কেটে গোল গোল করে নেব। লেচিগুলো কেটে গোল গোল করে নেব। এইভাবে হাত দিয়ে সুন্দর করে গোল করে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এখানে আমি সবগুলো মিষ্টি গোল গোল করে নিয়েছি হাত দিয়ে। এখন একটি প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এই অবস্থা অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে আর পুরো টাইমটাই লোতে থাকবে। লোতে করে নিয়ে আমি আস্তে আস্তে ধৈর্য সহকারে আর কি মিষ্টিগুলোকে ভেজে নেব। একটু সময় লাগবে কিন্তু ভাজাটা ভালো হবে। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে শুধুমাত্র সুজি দেওয়া, সুজিটা নরম হয়, সেজন্য হুট করে জোরে জোরে নাড়াচাড়া করলে আর কি ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, এখানে আমার ভাজাটা হয়ে গেছে আর আমি তুলেও নিলাম। এখন আমি তুলে নিয়ে চিনির শিরার ভিতরে সবগুলো ঢেলে দিয়েছি। দিয়ে আমি চিনির শিরাটা 5 মিনিটের জন্য জাল করে নেব।
এখানে বন্ধুরা আমি 5 মিনিটের জন্য জাল করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমি একটি ভেঙে দেখালাম, দেখুন বন্ধুরা কেমন হয়েছে মিষ্টিগুলো। দেখুন ভিতরটা কেমন, একদম নরম তুলতুলে আর রসে ভরা। একদম কম খরচে বাড়িতে বসে এটি আপনারা বানিয়ে নিতে পারেন। আমি একদম সহজভাবে বানিয়েছি। আমি আর একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে দেখা হবে।